যে বয়সে জানতাম নুনতে শুধু হিসু করা যায়, সে বয়সে এরা লাঙ্গের ঠাপ খায়। আপডেট বাংলাদেশ কথা বলে ভাই, তবে এমনভাবে ঠাপ খাবে যখন বয়ফ্রেন্ড ছেড়ে দেবে তখন সৌদি আরবের মতন ধর্ষণের বিচার চাইবে। বলে শোনা মনে বুঝতে পারছি তোমার অল্প বয়সে জমছে সবাই পানি, আর এইটা কিভাবে সালাতে হয় আমি AdreYan খুব ভালো করে জানি।
За время табунами лошадиных сил ломилось умирать, и время диву не
Hey guys, welcome back. তো কি অবস্থা সবার? থিংস লাভার গুলো আলহামদুলিল্লাহ, এটা গ্লাব পৃথিবীটা চান্দের দেশে। যাক, আজকে ভিডিওতে আমরা কথা বলবো অল্প বয়সে পাকিলে বাল স্বল্প সময় হয় link ভাইরাল। তো যাক, শুরুতে একটা কথা বলি, চ্যানেলে স্ট্রাইক ছিল সবাই জানো, ভিডিও আপলোড দিতে পারি না এবং চ্যানেলে রিচও পাবো না। তো তোমরা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে হয়তো বা মোটামুটি উৎসাহ হতে পাবো। তো চলো বেশি না করে দেরি, শুধু ঠাপটা শুরু করি। মুরব্বীরা ছোট করে একখান কথা বলে, গিটার বাজায় যারা যৌবনকালে বিয়ের পরে মাছ চাষ করে অন্য কেউ তাদের খালে। আসলে চুতমারানি ভাতার বানাইছে ঠিকই, কিন্তু বিশেষ মধ্যে দুর্বল আর কি। তাই জ্বালা মেটানোর জন্য স্যাম্পল দিতেছে, ভাতারে করতেছে খোঁজ, তাই দূর দেশে বিরাসরা ভিডিও দিচ্ছে টিকটকের রোজ। শোনো, মতে শুধু মায়াবতী হয় না, মতে মাগিবতী হয়। ঠিক তেমনি শাড়ি পরলে বিয়ের বয়স হয় না। এমন হতে পারে মেয়ে ইমো ফ্রিল্যান্সার, স্যাম্পল দিচ্ছে তার কেমন কি ফিগার। একেই বলে আদর্শ সমাজ। একা কেন ফ্রিল্যান্সিং করে ইনকাম করবে, তাই নিজের বান্ধবীকে একটু শিখিয়ে দিচ্ছে। তোমাদের সামনে দেখালো, এবার বলো কেমন হবে। তোমরা তারা ভাই ব্রাদার আছো, কমেন্ট করে বলো একে তোমরা কেমনে করে খাবে। আর আমার ছোট মাথায় কথাটাই ঢোকে না যে টিকটকে ভাইরাল হলে এদের কপালে কিভাবে আইফোন জোটে। আসলে বাংলার মানুষের একটা ভুল ধারণা আছে, কক্সবাজারে গিয়ে ডাব বিক্রি করলে এমন আইফোন পাওয়া যায়, কিন্তু বাস্তবে এমন কিছুই নাই। এমনও হতে পারে মেয়েটা হৃদয় মতন মানবতার ফিরিয়ে এলো না, তাই শশা ঢুকে মজা দেয়, আর তার ফলে কিছুটা টাকা নেই, যাকে বাংলার ভাষায় বলে ইমো ফ্রিল্যান্সার আর কি। যাই হোক শোনো, এর লিঙ্কও দেখবা খুব দ্রুত আসতেছে, তখন আবারও একে ঠাপানো হবে। তো একটা কথা আবারও বলে দেয় ভাই, চ্যানেলটা ডাউন আছে, সবাই একটু ভালোবাসা দিয়ে দেয় কমেন্ট, আর একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেয়। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, আর হ্যাঁ ভালোবাসা দিও। তো বাই বাই।